জলাজমি ফেরাতে উদ্যোগ মালদা প্রশাসনের। মালদা শহরের ইংরেজবাজার পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাটি জলাশয়ে খনন শুরু প্রশাসনের। কিছুদিন আগে এই জলাশয় ভরাটের উদ্যোগ শুরু হয়, সক্রিয় হয় জমি মাফিয়া চক্র। রাত থেকে ভোর পর্যন্ত চলছিল চুপি সারে জলাজমি ভরাট। বেশ কয়েক বিঘা জলাশয়ের অনেকটা অংশ ভরাটও করে ফেলে দুষ্কৃতীরা। এলাকার প্রভাবশালীদের মদতে জলাজমি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে। কয়েক কোটি টাকা মূল্যের ওই জলাজমি ভরাট করে প্রমোটিংয়ের ছক করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে নোটিশ জারি করে প্রশাসন। অবৈধভাবে জলাজমি ভরাটের অভিযোগে কয়েকজনের নামে নোটিশ জারির পাশাপাশি এলাকায় বোর্ড ঝুলিয়ে জলাজমি ভরাট বন্ধের নির্দেশিকা দেয় জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। ওই জলাশয়ে কোনো রকম নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আলাদা নোটিশ জারি করে ইংরেজবাজার পুরসভা। অবশেষে আজ সকাল থেকে এলাকায় ট্রাক্টর ও জেসিবি নামিয়ে শুরু হয় জলাজমির পুরনো অবস্থায় ফেরানোর কাজ। জলাজমির মাটি তুলে জলাজমির মাটি তুলে ফেলার প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। এদিকে ওই জলাশয় থেকে নানা রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে, তাই জলাশয় সংস্কার ও সৌন্দর্যায়নের দাবি করছেন ওই ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর তথা ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী।
দেখুন, এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, যেহেতু ল্যান্ড ম্যাটারটা দেখে ডিএলআরও বিএলআরও দেখে, এটা আমাদের নজরে ছিল। লোকাল কাউন্সিলরকে বলেছে, কারণ আমাদের হচ্ছে ওয়ার্ড কমিটি আছে, প্রথমে ওয়ার্ড কমিটি নিয়ে এটা অ্যাকশন নেওয়া উচিত, তারপর আমরা করব। যেহেতু ওই ওয়ার্ডটা আমাদের অপোজিশন লিডারের এলাকা, তো আমরা কোনো কাউন্সিলরকে ইগনোর করে করি না, সবসময় কোনো কাজ হলে কাউন্সিলরকে বলে আমাদের করতে হয়। যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাটি ভরাট হচ্ছে, যে তখন আমরা বাধ্য হয়ে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাকশন নিতে জন্য বলেছে। এটা খুব খুশির কথা। আমি অনেক পত্র পত্রিকায় দেখেছি, এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি, করছি না কাজ। তাদের উদ্দেশ্যে বলে আমরা ঘুমিয়ে থাকি না, চব্বিশ ঘন্টা জেগে থাকি। অভিযোগ আসলেই সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন, এটা আমাদের মমতাদির মন্ত্র।
বিষয়টি হচ্ছে, আমি কিছুদিন বাইরে ছিলাম, তারপর এখান থেকে কমপ্লেন পেলাম যে পাড়ার লোকেরা করলো যে এখানে জলাজমি একটা, ওখানে কিছু বালি দিয়ে ভরাট করা হচ্ছে। তো আমি আসার পরে এখানে এসে তাদের বন্ধ করে দিলাম। পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টুরেন্ট করছে, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি যৌথভাবে মিউনিসিপ্যালিটির গাড়ি ফাড়ি এসছে, দিয়ে আজকে ওইটাকে রেস্টোরেশন করা হচ্ছে। কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা, তার মধ্যে প্রায় দু বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে। এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট হওয়ার চলছিল, কিছু অংশ, অল্প কিছু অংশ ভরাট হয়েছে, চার শতক মতো। তো সেটা আজকে রেস্টোরেশন করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্তটাই রেস্টোরেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে। এখানে কিছু সমস্যাও আছে। বিষয়টা হচ্ছে জলাভূমিটা পচে গেছে, এখন মিউনিসিপ্যালিটি ড্রেন ফেন পড়ছে, এখানে সাধারণ মানুষের অবজেকশন আছে এই জলাভূমিটা নিয়ে। তো এটা আমরাও জানি এবং আমরা প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশন করে জলাভূমিটাকে একটা ভালো করা হয়, যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায়, অন্য অন্য অসুবিধা না হয়, একটা সৌন্দর্য যাতে বৃদ্ধি পায়, তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করব।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.